So hey everyone and welcome back to my channel. তো আজকে হতে চলেছে আমার রুম ট্যুর। তো তোমাদের সবাইকে আমি রুম ট্যুর দেব। তোমরা ভাবছো হয়তো এর আগে তোমাদের মাইনক্রাফটের ভিডিও আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে রুম ট্যুর কেন? তো কারণটা তোমাদেরকে আমি বলছি। আমার এই ভিডিওটা আনতে একটু বেশি দেরি হয়ে গেল, কারণ কিছু কারণের জন্য আমার
এই ভিডিওগুলো লেট হচ্ছে।
তো প্রথমে আমাদের মাইনক্রাফটটা আমি আনিনি, প্রথমে আমার হাউস ট্যুরটাই দিচ্ছি। তো তোমরা হাউস ট্যুরটাই প্রথমে দেখো।
আমার গলাটা একটু গন্ডার টাইপের আছে, প্লিজ ইগনোর করবে, মানে তো তোমরা ফোকাস করবে।
আমি সেই বেশি বকর বকর করে ফেলছি, তো চলো আমাদের ভিডিওটা স্টার্ট করা যাক, বেশি বকর বকর। তো এটা হচ্ছে আমার অ্যাভাটার ওয়ার্ল্ডের হাউস। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি আমার হাউসে চলে এসেছি। তো এবার পরস্পর করে আমরা আমাদের হাউস ট্যুরটা দেওয়া শুরু করি। হাউসে ঢুকতে এখানে তোমরা একটা জায়গা দেখতে পাচ্ছ যেখানে কোট, টুপি, ব্যাগ এখানে রাখি। তো তারপরে এখানে রয়েছে একটা শু র্যাক, যেখানে আমি এসে লোশন মাখি আর জুতো পরে নিই ঘরের। তো চলো এবার আমরা নেক্সটে যাই। তো তারপরে এখানে ছোট্ট করে একটা ক্রিসমাস ডেকোরেশন করেছি, যেখানে গিফট বগেরা সবকিছুই রয়েছে, দেখতে পাচ্ছ যেহেতু ক্রিসমাস চলে গেছে। তো তারপরে রয়েছে আমাদের লিভিং রুম, যেখানে সোফা রয়েছে, আর সামনে ছোট বড় কফি টেবিল যেখানে বিস্কিট রয়েছে। আর আমার তো গ্রিনারি খুব পছন্দ, তাই এখানে আমি অনেক ফুলের গাছ এবং এমনি গাছের টব লাগিয়েছি, যেহেতু I love nature. তারপর বসে আমি কুকি খেতে পারবো, মাস্ত চিল করতে পারবো, ল্যাপটপে নিজের মতো কাজ করতে পারবো, আর অনেক কিছু করতে পারবো। সোফার মাঝে রয়েছে কিছু বুক সেলফ, যেখানের মধ্যে আমি কিছু বুক রেখেছি, যেখানে বোর হলে আমি সোফার উপর বসে বুক পড়তে পারি। তো এবার আসছে আমাদের কিচেন রুম, যেখানে সবকিছু রয়েছে, যেমন ধরো chopping board, salt, bread, toaster সবকিছুই রয়েছে এখানে। কিচেন রুমের ওপর সেলফটায় আমি নুডলস, তারপরে অলিভ অয়েল এবং জ্যাম সব রেখেছি। আর এখানে রয়েছে আমাদের বড় রেফ্রিজারেটর, যেটার মধ্যে রয়েছে মিল্ক, এগ, স্ট্রবেরি, আর নিচে রয়েছে ফিশ এবং চিকেন। তো এটা হচ্ছে আমাদের কিচেন রুম। এবার আসি আমাদের ডাইনিং রুমে। তো ডাইনিং রুমে কি থাকবে? অফকোর্স ডাইনিং টেবিল, যেখানে কিছু ক্যান্ডেল, আর এদিকে রেখেছি আমি স্পুন এবং ফোর্ক। তো এটাই হলো আমাদের ডাইনিং রুম। তো চলো এবার আমরা আমাদের সেকেন্ড ফ্লোরে যাই। তোমরা দেখতে পাচ্ছ আমি সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আর যেহেতু আমি গ্রিনারি অনেক পছন্দ করি, তো এখানে আমি অনেক কিছু গ্রিনারি লাগিয়েছি, টব বগেরা বগেরা। তো চলো তোমাদেরকে একটা একটা করে আমাদের সেকেন্ড ফ্লোরের সবকিছু জিনিস দেখাই। তো এখানে রয়েছে আমাদের ড্রেসিং টেবিল, যেখানের মধ্যে আমি ক্রিম, তারপর এখানে কোম রাখা আছে। এই যে আমি মেকআপও করি, আর সাথে এখানে আমার স্কিন কেয়ার, অনেক কিছু স্কিন কেয়ার প্রোডাক্টও রয়েছে।
আমি ফটাফট বন্ধ করে ফেললি। তো চলো তোমাদেরকে এবার দেখাই অন্যগুলো, যেখানে আমার অনেক জামা আছে, দাও তোমাদেরকে দেখাই। এই দেখো আমার কাছে অনেক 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 ড্রেস আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তার পাশে রয়েছে ছোট্ট পাড়া মিরর, যেখানে আমি নিজেকে দেখি যে আমাকে সুন্দর লাগছে কি। আর এটা হচ্ছে আমার সেকেন্ড আলমারি, যেটা আমি কিছুই রাখিনি, জাস্ট একটা ড্রেস ছাড়া। তো চলো পড়তে যাওয়া যাক। পরেরটা বলতে গিয়ে হচ্ছে এখানে ছোট পাড়া একটা টেবিল রাখা আছে, সাইড টেবিলের মতো, অ্যান্ড পাশে রয়েছে সোফা, অ্যান্ড তার পাশেই রয়েছে একটা বড় উইন্ডো, যেখানে আছে একটা আলমারি অ্যান্ড ওপরে একটা লাইট লাগিয়েছি আর কিছু ফুলের। আর এখানে রয়েছে আমার আলিশান বেড, যেটা বেডরুমে না থাকলে বেডরুম ইনকমপ্লিট। আর তার পাশে রয়েছে একটা পাঁচ বালিশ,
বলতে পারো।
অ্যান্ড তারপরে সাইড টেবিল, যেখানে ল্যাম্প আর একটা হালকা পরে ছোট্ট করে ক্যান্ডেল লাগিয়েছি। সো ইয়েস গাইস, এটাই হলো আমার বেডরুম। তো যাই হোক, বেডরুমের পর আমাদের রয়েছে বাথরুম। তোমাদেরকে এবার আমাদের বাথরুমটাও দেখা। বাথরুমে চলে এসেছি। বাথরুমে চলে এসেছি এখানে দেখতে পাচ্ছ সিঙ্ক, যেখানে ব্রাশ করতে পারি। তারপরে তার নিচে রয়েছে একটা গামছা টাওয়েল পাড়া, আর একটা দেখতে পাচ্ছ, আর এখানে একটা ব্রাশ ফ্রাশ সব রাখাই আছে। আর তার পাশে আছে ডাস্টবিন অ্যান্ড টয়লেট। ও তারপরে রয়েছে আমাদের বাথটাব। বাথটাবের এখানে একটা ছোট পাড়া জায়গায় রেখেছি, যেমন হেয়ার সোপ, তারপরে শ্যাম্পু, বডি ওয়াশ, আর এখানে রয়েছে একটা সোপ জামা কাপড় ধোয়ার জন্য। এখানে রয়েছে আমাদের ওয়াশিং মেশিন, অ্যান্ড তার পাশে রয়েছে এখানে হচ্ছে লিকুইড সার্ফ অ্যান্ড নর্মাল সার্ফও রয়েছে। এই আমার হাউস ট্যুর দেওয়া তো শেষ, বাট আমি জানি না আমার হাউসটা কেমন ধর কোজি অ্যান্ড অ্যাস্থেটিক আদৌ হতে পেরেছে কিনা, তো তোমরা আমাকে কমেন্টটা জানিয়ে দিও। আমার লং ভিডিও আসতে এত দেরি হলো কেন জানো? কিছু কারণের জন্য দেরি হয়েছে। আর আমার এমনিতেও লং ভিডিও বানাতে অতটা ভালো লাগে না, কারণ আমি যখনই লং ভিডিও বানাই তখন তো তিনটের বেশি তো বেশি লাইকও আসে না, আর আর পাঁচটার বেশি কমেন্টও আসে না, তাই আমি অত মোটিভেশনও পাই না লং ভিডিও বানানোর জন্য। তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, তাহলে আমি মোটিভেশন পাবো, তো আমি তোমাদের জন্য এইভাবে লং ভিডিও আনতে থাকবো। হ্যাঁ, তবে শর্টসে লাইক কমেন্ট ভিউজ ভালোই আসে, কিন্তু লং ভিডিওতে আসে না বলে আমার মনটা খারাপ হয়, ওই কারণে আমি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে যাই আর লং ভিডিও আনতে ভালো লাগে না। বাই the way, ওইসব কথা বাদ দাও। তো তোমাদের আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই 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 কমেন্টে জানিয়ে দিও। আর আমি দুটো আরো ক্যারেক্টার বানিয়েছি, তোমাদের কাছে ক্যারেক্টারগুলো দেখাচ্ছি। তো এই তিনটে ক্যারেক্টারের মধ্যে কোন ক্যারেক্টার সব থেকে বেস্ট আমাকে জানাবে। এই যে আমি অ্যাভাটার ওয়ার্ল্ডে তিনটে ক্যারেক্টার বানিয়েছি, number one, number two and number three. এই তিনটের মধ্যে তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ফেভারিট এই নাম্বার ওয়ানটা। সো গাইস, আজকে এত পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। তো বাই।